আমরা এতদিন শিখে এসেছি যে বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা হয় পাই আর স্কোয়ার। আজকে কিন্তু আমরা দেখব যে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার কেন হয়। অ্যাট ফার্স্ট আমরা কি করলাম, আমরা একটা বৃত্ত নিয়েছি, তারপরে আমরা বৃত্তটাকে এরকম ছোট ছোট অংশে ভাগ করব। তোমরা যেমন পিজা ভাগ করো না, বাড়িতে পিজা এলে ভাগ করে দেয়, তারপরেও যখন ভাগ হয় সবাই মিলে তখন এরকম ছোট ছোট অংশে ভাগ হয়ে যায়, একটা দুটো তিনটে চারটে পাঁচটা এরকম ছোট ছোট টুকরোতে ভাগ হয়ে যায়। এই টুকরোকে এক একটা টুকরোকে বের করে যদি এইভাবে সাজিয়ে নিই তাহলে এটা দেখতে কেমন লাগছে বলতো? এটা দেখতে অনেকটা আয়তক্ষেত্রের মতো লাগছে না? দেখো এরকম যদি আমরা এটাকে একটু করে নিই তাহলে দেখো আয়তক্ষেত্রের মতো লাগছে। তাহলে এই যে অংশটা না, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, নিচে দৈর্ঘ্য মানে হচ্ছে বৃত্তের পুরো পরিধি। পরিধির ফর্মুলা কত? টু পাই আর। তাহলে আমরা যদি একদিকে দৈর্ঘ্য বার করতে চাই তাহলে দুই দিয়ে ভাগ করব মানে পাই আর। তাহলে এই অংশের দৈর্ঘ্য হচ্ছে পাই আর। তাহলে প্রস্থ মানে কি? প্রস্থটা মানে হচ্ছে এইটা, এটা হচ্ছে বৃত্তের রেডিয়াস, ব্যাসার্ধ মানে আর। এর ক্ষেত্রফল মানেই তো বৃত্তের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ফর্মুলা কি হয়? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে পাই আর, প্রস্থ হচ্ছে আর, তাহলে এটা হচ্ছে হচ্ছে পাই আর স্কোয়ার। এই কারণে এই ক্ষেত্রফল ইকুয়ালস টু বৃত্তের ক্ষেত্রফল। এই কারণে আমরা বৃত্তের ক্ষেত্রফল বলি পাই আর স্কোয়ার। বুঝতে পেরেছো?